মানে আপনারা কি মনে করছেন জনগণ কত পার্সেন্ট ভোট হবে বা এই স্বতঃস্ফূর্ত কি জনগণ ভোট দিতে পারছে, এটা আপনাদের কি মনে হচ্ছে?
অবশ্যই কত পার্সেন্ট ভোট পড়বে সেটা আমার পক্ষে বলা আসলে খুবই কষ্টদায়ক, ঠিক একটা exact amount, but আমি ডেফিনেটলি মনে করি এখানে স্বতঃস্ফূর্ত একটি নির্বাচন হবে। তুলনামূলকভাবে এই এলাকার মানুষ হয়তো ঘুম থেকে উঠবে এবং বেশিরভাগ প্রচুর ভোট পড়েছে আমি যতটুকু দেখতে পেরেছি। এক একটা সেশন যায় এবং আশা করি অবশ্যই এই এলাকায় তুলনামূলকভাবে অন্যান্য এলাকার থেকে আমি অ্যাটলিস্ট আশা করছি স্বতঃস্ফূর্তভাবে একটি good amount of ভোটের মাধ্যমে ভোট কার্যক্রমটা পরিচালনা করে ভোট গ্রহণ কর্মসূচি শেষ হবে আশা করতেছি। বিশেষ করে আমি একটু আগে ভোট দিয়ে আসলাম রামধানা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেই সেন্টারটি আছে, আমি, আমার মা এবং আমার ছোটো ভাই সহ এবং এলাকার বাকি ইয়া সহ, এলাকার বাকি যে সকল আমাদের গ্রামের বাড়ির মানুষজন সহ এখানে এসে অলংকারী পৌদনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। এখানেও মোটামুটি ভালো উপস্থিতি দেখছি। সময় যত যাবে অবশ্যই আমি আশা করছি মানুষের স্বতঃস্ফূর্ততা আরও বেশি বাড়বে। আমি অবশ্যই আশা করছি দীর্ঘদিন পরে যেহেতু ভোটের অধিকার মানুষ ফিরে পেয়েছে, অবশ্যই মানুষ সুন্দরভাবে ভোট দিয়ে, আমার পক্ষ থেকে আমি বলতে চাই ধানের শীষকে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে।
মনে করেন যে আপনার এই বিজয় আপনাদের সুনিশ্চিত হবে, এমন ধারণা আমাদের কি মনে হয়?
আমি আশা করতে পারি, আমি ধারণা করতে পারি, অবশ্যই আমি ধারণা করতে পারি, আমি আশা করতে পারি, কিন্তু আমি শিওরলি কোনো কিছুই বলতে পারি না। ভোট 4:30 শেষ হওয়ার, ভোট গণনার আগ পর্যন্ত তো কোনো কিছুই বলা যাবে না। কিন্তু অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং এই এলাকার মানুষের উপর দৃঢ় আস্থা রেখে আমি বলতে পারি যে অবশ্যই ধানের শীষকে জয়যুক্ত তারা অবশ্যই করবে।
যদি সর্বশেষ যদি নির্বাচিত হন আপনার মাতা, তাহলে কি মনে করেন আগামী যে আপনার পিতা যে রেখে দেওয়া কাজটা, যে স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্ন কি পুরোপুরি বাস্তবিত হবে আপনাকে মনে করেন?
চেষ্টা করবে, অবশ্যই চেষ্টা করবে। কতটুকু বাস্তবায়িত হবে অবশ্যই আমরা আমাদের শেষ, সবসময় আমরা বক্তৃতায় বলে এসেছি, আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব এই এলাকার মানুষের উন্নয়নের জন্য, ঠিক যেভাবে আমার পিতা করে গিয়েছিলেন। তারই অনুপ্রেরণায় যেহেতু আমরা বর্তমানে রাজনীতির মাঠে সক্রিয় রয়েছি, অবশ্যই তার রেখে যাওয়া যে স্বপ্নগুলো রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য আমার মা অবশ্যই তার সর্বোচ্চ চেষ্টা করে যাবে এবং আমার বিশ্বাস যেহেতু তিনি আমার মা, অবশ্যই সেটি তিনি করতে সক্ষম হবেন।
অশেষ ধন্যবাদ আপনাকে।
Thank you.